আলহামদুলিল্লাহ, আজকে মূলত আমি গতকালকেই হজ্জের সফর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আসছি, মাগরিবের আগে বাসায় পৌঁছছি। আজকে হজ থেকে আসার পরে আজকে এই প্রথম বয়ান। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহর মেহেরবানিতেই আল্লাহর ঘর জিয়ারত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আত্হারের জিয়ারত আল্লাহই সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা গফির লিল হাজ, আল্লাহ আপনি হাজী সাহেবকে মাফ করে দেন। এবং নবীজি বলছেন যে ওয়ালিমান ইস্তাগফারা লাহুল হাজ, এবং হাজী সাহেব যার জন্য ইস্তিগফার করে, মানে হাজী সাহেব আল্লাহর ঘর থেকে এসে তিনি যাদের জন্য আপনার কাছে মাফ চায় যে আল্লাহ তাকেও মাফ করে দেন, তো এইটাও আপনি মাফ করে দিয়ে। এটা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া ছিল এটা, যে হাজী সাহেবকেও মাফ করে দেন, তিনি যাদের জন্য মাফ চাইবে তাদেরকেও মাফ করে দেন। তা আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে মাফ করে দেন। আমরা সবাই যদি আল্লাহ তাআলার কাছে মাগফিরাত চাই, মাফ পেয়ে যাই, এটাই আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন। কোরআনুল কারীমের 5 নম্বর পারা 4 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে নিসা। এই সূরার দুইটি আয়াত 64, 65, এই দুই আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মূলত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সবাই জানি। আমাদের কলিজার ভেতরে, হৃদয়ের ভেতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে। মুসলমান মাত্রই, মুমিন মাত্রই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। ভালোবাসাটাই ইমানের দাবি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেহ পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের বাবা মা, সন্তানাদি এবং সমস্ত মানুষের চাইতে আমি রসুল তার কাছে অধিক প্রিয় না হব। আহাব্বা, সবচেয়ে বেশি প্রিয় না হব। তাইলে একজন মুমিনের কাছে তার ইমানের পূর্ণতার জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা জরুরি, এটা জরুরি, লাজেম, বাধ্যতামূলক। এজন্য এটা খুব গুরুত্বপূর্ণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, তোমাদের পিতা মাতা, তোমাদের ভাই বেরাদর, তোমাদের স্ত্রী সন্তান, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের ব্যবসা, তোমাদের ঘর দুয়ার, তোমাদের জিন্দিগির যত উপার্জন, এই সব কিছুর চাইতে যদি আল্লাহ এবং তার রসুল এবং আল্লাহর রাস্তায় জিহাদ, আহাব্বা ইলাইকুম, এই তিনটা, আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর রাস্তায় জীবন বিলিয়ে দেওয়া, জিহাদ করা, এটা যদি তোমাদের কাছে সবচেয়ে প্রিয় না হয়, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তাহলে আল্লাহ তাআলার আযাব আসার জন্য অপেক্ষা করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপরে অচিরেই মুসিবত আসবে। আখিরাতের মুসিবত তো আছেই, দুনিয়াতেও আসবে, দুনিয়াতেও মুসিবত আসবে। তাইলে আল্লাহর ভালোবাসা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, আল্লাহর রাস্তায় জিহাদ, জীবন বাজি রাখার ভালোবাসা চাওয়া, এটা আমাদের জন্য আল্লাহর আযাব থেকে বাঁচবার একটা কার্যকর মাধ্যম, আল্লাহর আযাব থেকে বাঁচা। তাহলে কি দাঁড়াইলো কথা? ইমানের পূর্ণতার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা জরুরি, আবার আযাব থেকে বাঁচার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জরুরি। হাদিসের মধ্যে আছে, একজন সাধারণ সহজ সরল সাহাবী, তিনি একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন হবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ামা আ'দাত্তা লাহা, কিয়ামত যেদিনে হোক তোমার প্রস্তুতির কি খবর সেটা কর, রেডি হইছো কদ্দুর, মাল সামানা গুছানো হয়েছে কিনা। আমরা আপনার গতকাল 8 তারিখ আমাদের ফ্লাইট ছিল, এই আমাদের মদিনায় হোটেলে শেষের 3-4 দিন শুধু এ কস্টিপ, পলিথিন, আপনার কার্টুন, ওই যে মালের কার্টুন, এরপরে স্কেল মানে যেটা মাফে, এরপরে আপনার এই 6 কেজি বেশি হয়ে গেছে, এন দিয়ে আধা কেজি কম হয়ে গেছে, এন দিয়ে বাইরে গেছে, রেফিং করলে আবার বাইরে যায়। হায়, মানে এই শুধু আওয়াজ, শুধু কষ্টিপের আওয়াজ, ওজনের স্টিকার, কার্টুন লইয়া দফাদফি, মানে এইটাই শেষে দিয়া 3 দিন। অমুকের কাছে মাফার যন্ত্র আছে কিনা, এই রুমের থেকে এই রুমে, মানে সাফা মারোয়ার মতো দৌড়াইতে আছে শুধু এই কারণে, মানে ওজন যেন ঠিক হয়। তো এই জন্য এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন স্পষ্টভাবে যে জাহান্নামের আযাব থেকে মুক্তি আর আল্লাহ তাআলার এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, এটা আমাদের ইমানের পূর্ণতা এবং আযাব থেকে মুক্তি। তো প্রস্তুতি, ওই লোকটা যখন জিজ্ঞেস করছে নবীজি তুমি প্রস্তুতির কি, এই যে আমরা যেমন রেডি হয়েছি আসার জন্য, কত কিছু যে জিগায় এয়ারপোর্টে হাজি সাহেবরা, এমনি জিগায় বনি, ওইটা করবনি, মাপবো কোথায়, শুধু প্রশ্ন, শুধু প্রশ্ন, শুধু প্রশ্ন। প্রস্তুতি মানে বাড়িতে আসবে যাতে সবগুলো লাগেজ মাল সামানা এগুলো ঠিকঠাক মতো আসে। সব মিলাইয়া মালামাল কি? মালামাল হলো কম্বল, চকলেট, আপনার এই বিভিন্ন বাচ্চাদের জিনিস, খেলনা, লাব্বাইকওয়ালা বিমান, মানে বিমান এটা ছাড়লে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কয়, এই টুংটাং, মানে কোনোটাই কোনো লাখ টাকার বা কোটি টাকার মাল কিচ্ছু না, এ হাবি যাবি, এই সামান্য আর কি টুকটাক বাচ্চা নাতির লেগে একটা রুমাল, নাতনির লেগে একটা মাথার হিজাব, হ্যাঁ বেডিতে লেগে এই পাঁচজন। আমি একদিন একজনে আমার লিস্টটি দেখাইছে উনি কি কি কিনবো, তাই বললাম মাশাআল্লাহ 2 পৃষ্ঠা ব্যাপী আপনি যেটি লিখছেন এটির জন্য আপনি আরেকবার হজে আইতে পারি, সবটি ক্লিয়ার করতে হবে। যাই হোক, তো এই প্রস্তুতি, এই সবাই প্রস্তুতি নিল। ওজন আমাদের যে এজেন্সির মালিক ওশিনিয়ার ইন্টারন্যাশনাল, এটার মালিক যিনি জাফর ভাই ওনার নাম, তো উনি একটা সুন্দর কথা বলছে, দেখেন সৌদি এয়ারলাইন্স বিমানে 23 কেজি করে 46 কেজি দুইটা প্যাকেট, দুইটা কার্টুন দেওয়া যাবে, এর বেশি হবে না, আইন নিষেধ। এই 23 কেজি ঠিক রাখার জন্য কতবার, না হলে এক একজনে 50 বার মাপে, মানে এইটা, এবং কেউ কুদ্দুর কমায়, সবার কথা হলে কুদ্দুর কম হোক, 200 গ্রাম কম হোক, 500 গ্রাম কম, বেশি না হোক। তো উনি কথাটা বলছে, খুব ভালো লাগছে আমার কাছে। উনি বলছে আমাদেরকে সবার সামনে যে দেখেন 23 কেজি করে 46 কেজি ওজন যেন ঠিক থাকে, একটা বিমানে বাড়িতে আসবেন, এইটার জন্য এতবার মাপলেন, হাসরের ময়দানে আমার আপনার জিন্দিগির হিসাবটা যেন ঠিক থাকে, এটার জন্য জিন্দিগিটা কয়বার মাপছে?
আমাদেরও তো হিসাব উঠবে। এখানে যেরকম স্কেলে দেয়, হাসরের ময়দানেও তো আমাদের মিজানের পাল্লাতে আমাদের আমল মাপা হবে। তো আমার নামাজটা ঠিক হচ্ছে কিনা, আমার ওযুটা আসলেই সুন্নত মোতাবেক নবীজির তরিকা মোতাবেক হলো কিনা, আমার গোসল আসলে হচ্ছে কিনা, আমার দুই রাকাত নামাজ ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব ঠিক মতো আদায় হচ্ছে কিনা, আমি যে খাচ্ছি উপার্জন করতেছি এটা আসলেই হালাল কিনা, এইটার জন্য আমাদের পেরেশানি কই। কিন্তু ওই 23 কেজির লাগেজ মাপার জন্য কি পরিমাণ পেরেশান আপনি জানেন না, ঘাম বাইয়া বাইয়া পরে এক একজন এই সামান্য টুকুর জন্য। অথচ কোনো আহামরি বলে এক বস্তা চাইল লইছি, কথা বলছেন না, এমন কিচ্ছু না। পর বললাম না, এই সামান্য জিনিস, বাচ্চাদের হাবিজাবি এইগুলো, নামাজের মুসল্লা, আপনার কম্বল, এই সামান্য টুকটাক জিনিস, খেজুর, পানি, এইটুকুর হিসাবের জন্য এত অস্থিরতা যদি হয়, তো 60 বছরের জিন্দিগির জন্য কি হিসাব করল? ওয়ালতামুদুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলেন, মোমেন প্রত্যেকেই হিসাব করো, খেয়াল করো, আগামীকাল আখেরাতের জন্য আজ দুনিয়া থেকে তুমি কি পাঠিয়েছ। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। লিগাদ মানে আগামীকাল, গাদিন মানে আগামীকাল। আগামীকালকের কেয়ামতের জন্য আজ দুনিয়া থেকে, এখান থেকেই পাঠাইতে হবে। দুনিয়া আখেরাত সাজাবার জন্য দেওয়া হয়েছিল, আখেরাত বানাবার জন্য, স্থায়ী জিন্দিগি বানাবার জন্য। হায়াত মূলত আখেরাত, জীবন মূলত আখেরাত, এটা শুধু পার করা। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ তাআলা বলছে নিশ্চয়ই আখেরাতের ঘর সেটাই কেবল জীবন, হায়াত, বেঁচে থাকা। এর জন্য প্রকৃত জীবন হায়াত এটা আখেরাত। তাহলে প্রস্তুতি কোথায়? কয়বার খেয়াল করছেন জীবনে? রুকুটা হয় কিনা, সেজদাটা হয় কিনা, ওযু গোসল হয় কিনা, আও মাইতো না স্যার, আল্লাহ ভরসা। এটা কি কথা? আরে রাখো সাই হুজুর, এসব হুজুরের দ্বারা গেলে হুজুর আরো কত মাসলা বাইর করব, এরকম কথা বলে, এমন বেয়াদব নাই? কথা বলেন না কেন? আরে বেটা, হুজুর তো মাসালা বাইর কইরা দুনিয়া তোরে শুধরাইয়া ঠিক করে দিবে, কিন্তু কবরে কে ঠিক করবে তখন? হাসরের ময়দানে কে ঠিক করে দিবে? এখন তো হুজুরদের কাছে আসলে লাভ আছে, ঠিক করে দিল, ভুলটা শুধরাইয়া দিল, তো তখন আফসুস করে কি লাভ হবে বলেন?
এই হজ্জের সফরেও আমি পরে হজ্জের শেষে কিছু বিষয় নিয়ে আমার আলাগত অনেকরে বলছি যে আমার সাথে বিভিন্ন কথার প্রেক্ষাপটে অনেকেই এই আফসুস করছে যে হুজুর ইন্নালিল্লাহ, যদি এটা জানতাম আগে তো আমি এটা ছাড়লাম না। কথা বুঝি? তাইলে এই 13ই জিলহজ পাথর মারা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর মারতেন। অধিকাংশ একেবারে শতকরা 99, 99.5 জন বাংলাদেশি হাজি পাথর মারে না। কেন? এটা মুস্তাহাব। মুস্তাহাব, এটা দিয়ে কি পারবো? ওরা তো বেহেস্তের বুঝ হইয়া গেছে আগের দিন, উনি এত সওয়াব দিয়া করবে কি? অথচ উনি গেছেই হজ করতে, এখানে গেছেই হজ করতে, একটু কষ্ট করতে, কিন্তু করতে রাজি না। কথার কথায় অসংখ্য এমন বিষয় আছে, একটু কষ্ট হবে, শুধু এই শরীরে হাঁটতে এখন আর ক্লান্তি লাগতেছে, এতটুকুই কারণ, আর কিচ্ছু না। না করবে না, ওনার নেকির দরকার, এত নেকি দিয়ে আমি করব। এই যে বললাম, মানে খামখেয়ালি, গাফলতি, আখেরাতের ব্যাপারে বেখবরি। অথচ আখেরাতে আমাদের জিন্দেগি ওজন হবে না? কথা বলেন, ওজন হবে কি না? যাই হোক, ফিরে আসি ওই কথা। ওই সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি আখেরাতের যেদিনে হোক প্রস্তুতিটা কি তোমার সেটা বলো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার জবাবে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমল স্বাভাবিক ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা সেগুলো তো আমি করতেছি, কিন্তু বাকি আমলের পরিমাণ অনেক বেশি এমন না, সামান্যই আমার আমল। তবে আমি একটা কথা দিল থেকে নবী বলি, ইন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং তার রসুলকে ভীষণ ভালোবাসি। অর্থাৎ ভালোবাসার দাবিতে আমি অনুসরণ করতেছি, আরো বাড়াইতে চাইতেছি, ভালোবাসি বলেই নিয়মিত আমল যতটুকু পারতেছি করতেছি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে তুমি নিশ্চিন্ত হও, আল মারউ মাআ মান আহবাব, প্রত্যেক মানুষ বা আহবাবতা, তুমি যাকে ভালোবাসছো, যাকে তুমি ভীষণ ভালোবাসো, হাসরের ময়দানে তুমি তারই সঙ্গী হবে, তারই সঙ্গী হবে। আল মারউ মাআ মান আহাব্বা, প্রত্যেক ব্যক্তি সে যাকে খুব পছন্দ করে, হাসরের ময়দানে সে তারই সঙ্গী হবে, তার সাথেই হবে। তাহলে অতএব এই হাদিস দ্বারাও বোঝা গেল, হাসরের ময়দানে যে ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভীষণ ভালোবাসবে, সে হাসরের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবে, তার সাথে দাঁড়াবে, তার পাশে থাকবে, তার কাছাকাছিতে দাঁড়াবে। এত মানুষ এত কোটি কোটি মানুষ আল্লাহ নবীকে ভালোবাসে, তো সবাই একসাথে দাঁড়াইলে আপনি বলেন যে কেমনে একসাথে দাঁড়াবে, পাশে দাঁড়াইবে কেমনে? এত মানুষ তো আমি অনেক পিছিয়ে যাব না, কেমনে একসাথে দাঁড়াবে সেইটা আপনার চিন্তার বিষয় না। সেটা হাসরের ময়দানে গেলেই আপনি দেখবেন। কোরআন শরীফে আছে, সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে যখন বসবে প্রত্যেকেই প্রত্যেকের মুখোমুখি বসবে, কেউই কি কারো পিঠ দেখবে না। ও আকবালা বা'দুহুম ইলা বা'দিন। তো তাইলে আপনি কোন তো 10 কোটি মানুষ, 100 কোটি মানুষ, কোটি কোটি মানুষ জান্নাতি, তো এত মানুষ একসাথে মুখোমুখি, কেউ কারো পিঠ দেখবে না, তো কেমনে বইব? এটা কত বড় রুম লাগবো, কেমনে সিস্টেম করবো? তো এগুলা সব আপনি সেখানে গেলেই দেখবেন ইনশাআল্লাহ। তা যাই হোক, আমার বলার উদ্দেশ্য ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কথা আল্লাহর কোরআনে আছে কিনা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে কিনা বলেন। তিনটা উদাহরণ দিয়ে বুঝাইলাম। এক নাম্বার হলো ইমানের পূর্ণতার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা জরুরি। দুই নাম্বার হলো জাহান্নামের আযাব, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা জরুরি। আর তিন নাম্বার হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হওয়ার জন্য হাসরের ময়দানে, এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ভীষণ কি জরুরি, ভীষণ জরুরি। এখন আসেন, ভালোবাসার এই প্রশ্ন, এই দাবি করলে বা বললে আলহামদুলিল্লাহ প্রত্যেকে একবারে আমাদের সেলিম ভাই থেকে শুরু করে এদিক থেকে যদি আমরা একজন একজন করে জিজ্ঞেস করি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে রাজি তো, সবাই বলবেন জি হ্যাঁ, এটা আমরা বুঝি, এটাই আমরা বলবো জবাবে, ঠিক না? বা ভালোবাসেন কি না? হ, ভালোবাসি। এই যে ভালোবাসা, কিন্তু এই ভালোবাসা কখন হয়, কেমনে বুঝায়, কি দিয়া হয়? আপনি শুধু দাবি করলেন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এটা বললেন, এটা তো যথেষ্ট না বাপ, কোনোভাবেই না, কোনো যুক্তিতেই না। আপনার শুধু মুখের বলন দ্বারাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন আপনি কেমনে বুঝাবেন? এই শুধু বললেই হয়ে যাবে কেমনে? আমি আমার কাফেলার যে কয়েকজনের দাড়ি ছিল না প্রথম, তো প্রথমেই বলছি, আমি বললাম যে দেখেন আমার একটা অনুরোধ, কয়েকদিন পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক মদিনায় আপনারা যাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে সালাম দিবেন নবীজির রওজায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকের মধ্যে জীবিত, হায়াতুন নবী, সম্পূর্ণ সশরীরে তিনি কি জীবিত। বলেন আলহামদুলিল্লাহ। তাইলে জীবন্ত নবীর সামনে দাঁড়িয়ে আপনি সালাম দিবেন, এই দাড়িবিহীন চেহারা নিয়া কেমনে দিবেন? কেমনে সালাম দিবেন? জীবন ভর বিড়ি সিগারেটের দুর্গন্ধে মুখটা, এটা নিয়ে দাঁড়ায় কেমনে দিবেন? হারামের টাকা, সুদের টাকা দিয়ে জীবনভর পকেট ভরছেন, কেমনে দাঁড়াইবেন? কিতাবের মধ্যে তারিখে স্পষ্ট আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার পারস্যের বাদশাহ, অর্থাৎ এখন ইরান যেটাকে বলে তার আশপাশ, পারস্যের কিসরা, এই বাদশার দুইজন প্রতিনিধি দূত, আগে রাজা বাদশাদের দূত প্রতিনিধি দুইজন লোক মদিনায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ করার জন্য রাষ্ট্রীয় পয়গাম নিয়ে আসছে। তো ওই দুইজনের চেহারার মধ্যে দাড়ি ছিল না, একদম কাটা। স্পষ্ট তারিখে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে কসম খোদার ফানসারাফা ওয়াজহা, চেহারা ফিরায় নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে চেহারা ফিরিয়ে নিলেন এবং বললেন, তোমাদেরকে এই দাড়ি এভাবে কাটতে পারে, এভাবে না রাখতে কে আদেশ করল? মান আমারাকুম হাদা। তো ওই দুই লোক প্রতিনিধি দূত, তারা বলল আমাদের রব, মানে তারা তাদের বাদশাকে ডাইরেক্ট রব বলতো। তো আমাদের রব, আমাদের মালিক, আমাদের লালন পালনকারী, এরা এই বাদশাকে বুঝাইছে, তাদের পারস্যের বাদশাহ, সে আমাদেরকে আদেশ করেছে দাড়ি কাটতে, এটা না রাখতে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলছেন, বাল আমারা রব্বি বিইফাই লিহিয়াতি, আর আমার রব আমাকে দাড়ি লম্বা করতে আদেশ করেছে। তোমার রব কাটতে বলছে, আর আমার রব কি করতে বলছে? রাখতে বলছে, লম্বা করতে। তাহলে আমি বললাম 1450 বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চেহারা মোবারক ফিরাইয়া নিছেন, এটার প্রমাণ আছে। তো এখন নিবে না?
এখনো তো নেবে চেহারা ফিরায়, এখনো তো চেহারা ফিরাইয়াই নিবে, আপনি কেমনে দাঁড়াবেন? আলহামদুলিল্লাহ, পুরা আমার কাফেলার আমি 54 জন সবাইকে দেখছি শেষে মদিনা আসবার আগে আগে একদম দাঁড়িয়েওয়ালা সব ডিমে, যে কয়জন ছিল না আর কি, সবাই। কালকে যখন আমরা আসি এয়ারপোর্টে সবাই একজন একটা একটা আঙ্গুল হাতও লাগায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার সে কাফেলার ভাইদেরকেও বরকত দান করে। তো এই জন্য বললাম, ভালোবাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেটা তো বাপ অনুসরণকে দাবি করে, চায়। ভালোবাসার প্রমাণ হয় অনুসরণের মাধ্যমে। সোজা কথা ভাইয়া, এটা আসলেই নয়ছয় করার কোনো বিষয় না। এ ঘুরাইয়া গাড়াইয়া জোড়াতালি দিয়া এমনে হেমনে উত্তরে দক্ষিণে মিলাইয়া এত কিছু বলার কোনো দরকার নেই। সাফ সাফ কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা জরুরি, জরুরি কিনা? বাধ্যতামূলক, তাকে ভালোবাসতেই হবে। এটা ইমানের অংশ, এটা ইমানের পূর্ণতা। আর ভালোবাসা প্রমাণ হবে, ভালোবাসা প্রমাণ হবে সোজা কথা, আনুগত্যের দ্বারা, অনুসরণের দ্বারা। এতাআত, ইত্তেবা, অনুসরণ। এই আপনাদেরকে বললাম, আমি আসলে যেহেতু মদিনার থেকে আসছি কালকে, এই কারণে আমার ওই আবেগটা রয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, এ মানুষগুলো রওজায় আতহারের সামনে দাঁড়িয়ে কাঁদে, কত মানুষ কাঁদে, ভালোবাসার কত কিছু বলে, মহাব্বতে কত কথা বলে, সব ঠিক আছে, ভালোবাসা, মহাব্বত, চোখের পানি সব ঠিক আছে, কিন্তু এটাই সত্য কথা। সাহাবায়ে কেরাম এটাই বুঝছেন। যুগে যুগে সমস্ত ইমানদার, সত্যিকার আল্লাহর প্রেমিক যারা, নবী প্রেমিক যারা, কসম খোদা, তারা এটাই বুঝছেন যে আমার ভালোবাসা অনুসরণের মাধ্যমে প্রমাণিত হবে, এটাই টিকবে সেই ভালোবাসা। সস্তা ভালোবাসা শুধু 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 মুখের উচ্চারণ, এটা কোনোভাবেই যথেষ্ট না, কোনোভাবেই যথেষ্ট। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর অনেক সময় বলছেন, অনেকবার হুজুর এই কথাটা একটা চমৎকার মজার কথা আছে ওনার, যে বহু আল্লাহর বান্দা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শতভাগ তার সুন্নাত, তার জিন্দিগির অনুসরণ করে, কিন্তু জীবনের ৭০ বছরে অভাব, দারিদ্রতা অথবা টাকা পয়সা না ব্যবস্থা হওয়ার কারণে কোনোদিন হজ্জে যাইতে পারে নাই, মদিনাও দেখে নাই, মক্কাও দেখে নাই, চোখের পানি ফেলছে শুধু, কিন্তু দেখতে পারে না, যাইতে পারে নাই। এমন আছে না ভাইয়া? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে, সুন্নাতকে মানে, নবীজির ইত্তেবা আনুগত্য করে। আবার হুজুরে বলছে, আমি আল্লাহর কসম করে বলি, সেই লোকটা পৃথিবীর যত দূরেই থাকুক সে নবীর কাছে। আবার ৭০ বার গেছে নবীর রওজায়, ১০০০ বার গেছে, একদিনও মনে করেন ১০ বারও ইচ্ছা করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে